নমস্কার বন্ধুরা, আজকে মুড়ির মোয়া বা মুড়ির নাড়ুর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিভাবে বানাবো সেটাই শেয়ার করব, আর বানানোটাও খুবই সহজ। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য একটা থালার মধ্যে এখানে দুই বাটি পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। তার সাথেই এখানে আমি নিয়ে নিয়েছি গুড়। আপনারা যে কোনো গুড় দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন এই মুড়ির মোয়াগুলি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল। জল হালকা গরম হতেই এখন গুড়গুলি দিয়ে দিলাম। আর গরম জলের মধ্যে গুড়গুলি দিলে কিন্তু খুব সহজেই এইভাবে ভেঙে যায় আর নরম হয়ে যায়। তো খুন্তির সাহায্যে একটু করে ভেঙে দিয়েছি, আবারও দেখুন এইভাবে ভেঙে দিচ্ছি। খুন্তি করে একটু করে চাপ দিলেই খুব সহজেই ভেঙে যাচ্ছে। মুড়ির মোয়াগুলি বানানো খুব সহজ, ঝটপট রেডি হয়ে যায় এই মোয়াগুলি। যখনই খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই রকম মুড়ির মোয়া। আর সাধারণত আমাদের ঘরে গুড় মুড়ি থাকেই, তাই যে কোনো সময়ে কিন্তু ঝটপটে রেডি করে ফেলতে পারবেন মুড়ির মোয়া। সমস্ত গুড়টাই কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে ভেঙে দিলেই কিন্তু একদমই লিকুইড হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে গুড়টা একটু ছেঁকে নিতে পারেন, তবে আজকে আমি ছেঁকে ব্যবহার করছি না। অনেক সময় গুড়ের মধ্যে অনেক নোংরা থেকে থাকে, তো ছেঁকে নিলে অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আগেও এই গুড়টা দিয়ে নাড়ু বানিয়েছিলাম, তো বেশ পরিষ্কার ছিল, তার জন্য আমি আজকে ছেঁকে ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে গুড়টা ফুটিয়ে নিয়েছি। আর দেখুন উপরে একদমই ফেনা ফেনা হয়ে গিয়েছে। গুড়ের এই পাকটা যদি ঠিকঠাক হয় মোয়াগুলি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়। তো আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দুই তিন মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখুন একটু গুড় জলের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে হাতে করে তুললে দেখুন একটা তার কাটা ভাব আসছে, আর এক জায়গায় কিন্তু গুড়টা এইভাবে শক্ত হয়ে যাচ্ছে। তো তখনই বুঝবেন যে এই মোয়ার জন্য পাকটা একদমই রেডি হয়ে গেছে। এখন কড়াইটা নামিয়ে নিয়ে দুই মিনিট ঠান্ডা করে নিয়েছি গুড়টা একটু, তারপরই মুড়িটা দিয়ে দিলাম। গুড়টা নামানোর সাথে সাথে মুড়িটা দেবেন না, তাহলে মুড়িগুলি নরম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই মুড়ির মোয়াগুলি খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই করে গুড়টা দুই মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেবেন, তারপরে তারপরেই মুড়িটা অ্যাড করবেন। তো এখন আমি অল্প অল্প করে মুড়ি দিয়ে গুড়টার সঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে খুন্তির সাহায্যে গুড়টার সাথে মুড়িটা খুব ভালো করে ওপর নিচ করে মেখে নিতে হবে।
অনেক রকমই নাড়ু বা মোয়া খেয়েছেন, তবে অবশ্যই করে একবার এইভাবে মুড়ির মোয়া বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর খুব সহজেই কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই রেডি হয়ে যায়। খেতেও কিন্তু খুবই ভালো লাগে এই মুড়ির মোয়াগুলি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে গুড়টার সঙ্গে মুড়িটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সমস্ত মুড়ির মধ্যে গুড়টা খুব সুন্দরভাবে লেগে গিয়েছে। এখন হাতের মধ্যে অল্প একটু তেল বুলিয়ে নিলাম আর এখন মোয়াগুলি রেডি করে নেব। তো অবশ্যই করে হাতের মধ্যে একটু তেল বুলিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে গুড়টা কিন্তু চিপকে যাবে না আর মোয়াগুলিও খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখুন একটা মোয়া আমার রেডি হয়ে গেল। আর একই রকমভাবে এখন সমস্ত মোয়াগুলি তৈরি করে নেব। একটু গরম থাকা অবস্থাতেই মোয়াগুলি তৈরি করে নিতে হবে। আর দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন এই বাঁধনটা ঠিকঠাক হবে না, তখন মোয়াগুলি কিন্তু ভেঙে যেতে পারে। আর যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কড়াটা একবার গ্যাসের মধ্যে বসিয়ে দেবেন, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও এইভাবে পাকিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই তখন মোয়াগুলি তৈরি করতে পারবেন। গুড়ের পাকটা ঠিকঠাক হলে মোয়াগুলি কিন্তু খুব সুন্দর তৈরি হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। সমস্ত মোয়াগুলি রেডি করে নিয়েছি। দেখতে যতটাই সুন্দর লাগছে খেতেও কিন্তু খুবই ভালো লাগছিল। এইভাবে যদি বানিয়ে না থাকেন তো অবশ্যই করে একদিন এইরকমভাবে বানিয়ে নেবেন, খুব সহজেই কিন্তু রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু দেখিয়ে দিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা শক্ত হয়ে গিয়েছে আর কতটা সুন্দর তৈরি হয়েছে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি বা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।